যাদের সিংহ রাশি তাদের জন্য যে সকল গ্রহরা সারা জীবন ধরে ভালো ফল প্রদান করে যায় সেই সকল গ্রহগুলো হল রবি, চন্দ্র, বুধ, বৃহস্পতি এবং মঙ্গল। জন্মকালীন রাশিচক্রে এই রবি যদি মেষ রাশিতে থাকে, চন্দ্র যদি মীন রাশিতে থাকে, বুধ যদি কন্যা রাশিতে থাকে, বৃহস্পতি যদি কর্কট রাশিতে থাকে এবং মঙ্গল যদি মকর রাশিতে থাকে, এছাড়াও নিজের ঘরে, বন্ধু গৃহে এবং মিত্র নবাংশে যদি থাকে, তাহলে কিন্তু এই সকল গ্রহগুলো গোচরে সময়ে সময়ে যখন এই সকল ঘরে আসবে, এছাড়াও মহাদশায়, অন্তর্দশায় এবং প্রত্যন্তর দশায় খুব ভালো ভালো ফল দিয়ে যায়।